আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি সিলেটের পীরের বাজারের একটা খুব সুন্দর একটা গার্ডেনও। সো গার্ডেনের নাম হইছে গিয়া লেক্সাস গার্ডেন। তো আমার সামনে, ঠিক সামনে লেক্সাস গার্ডেন আছে, লেক্সাস গার্ডেন।
ও দেখো গার্ডেনের গেটের মধ্যে কাজ চলের, তো আমরা দেখি ভিতরের অবস্থা কিতা।
টিকিট লওয়া শেষ, দুইটা টিকিট একশো টাকা। সুন্দর জঙ্গলের ভিতরে ঢুকলাম একশো টাকা দিয়া। কত জঙ্গল পার হয়েছি মাগনা, মানছে কাজ মিনতি কইয়া পার করছেন। আর আজকে অন্য জঙ্গলের ভিতরে আমাইছি একশো টাকা দিয়া, যে টাকা উড়াউড়ি করে রে। ও ও মাই, সামনেও দিকে একটা লাভ শেড, এটা দেখা যান না, চকুত লাগে না, ক্যামেরাত লাগেনি, ওই ক্যামেরাত লাগে শেষে মেশে দেখি আর সুন্দর। সো এটা welcome gate সম্ভবত, মন করা হইলি না আর কি, যাইরাম ভিতরে দিয়া। আর অবশ্য আপনারা তো জানেন এটার নাম হয়েছে গিয়া লেক্সাস গার্ডেন। আমি লেক্সাস একটা লোগো হরি লই আইছি। ওমাই, ইনোর মাঝে কিতা দেখা যায়, এটা মাছা টাছা কিতা দেখা যায়, ওগো দুইটা বইনি। ও দেখুন আনারস বাগান, ইয়া মালিক যে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারাত্মক সুন্দর।
লগে ছাগলও আছে।
লগে ছাগলও আছে, মারাত্মক সুন্দর। আমরা আরো আগে দিয়ে যাইরাম দেখি। আহ ও দেখুন কত সুন্দর ভিউ। তার লাখ টাকা দিয়ে মিলতো না আমার কাছে লাগে, লাখ টাকা তো আর টাকার হিসাব, টাকা তো আলাদা। ঘটনা হয়েছে গিয়া সামনে দিয়ে আমরা কোন চিপা হয়ে যেতাম, এটা দিয়ে খালি সিফা আর সিফা। হ্যাঁ যাইতাম নি আরো, মাই গো মাই, বেড়া সেরা খাইয়া মরি যারাম।
ইনো নিয়ে আইয়া খালি
খুব সুন্দর একটা স্পট হইতাম হইব, এখান সুন্দর সুন্দর আহ মাছা করিয়া রাখা হয়েছে, মাছার মাঝে বইয়া বইয়া বাতাস খাই আড্ডা দিবা, ভিউটা দেখার মতন। বিকাল টাইম, যেও আইবা বিকালে আইবা, বিকালে আইলে ভালো লাগবো। আর ব্লগই কইলে কি আন্তাজি ব্লগ। ফাইনালি এখান খুবই সুন্দর জায়গা, ভালো লাগে, মানে শান্তির লাগে সুন্দর লাগে, খুবই শান্তিপূর্ণ জায়গা এটা খোয়া যায়।
লগে একটা গার্লফ্রেন্ড লগে আছে হইল।
পারে না এটা হারাম,
আরে না দোষ দোষ নতুন নতুন।
কত চিপা চাপা, খুব সুন্দর।
বেতমিজ বেতমিজ।
আল্লাহ
কিতাবা কয়তলা হইব ন? হ্যাঁ,
বন্ধু ইয়া সুতো তো মানুষ যায়নি ওটা।
আবারও লেক্সাস ফাইনাল ভিউ।
আর বেটা মানুষ আইলে হইলে।
না না না।
লেক্সাস গার্ডেনের মধ্যে খুব সুন্দর সুন্দর আনারস, সুন্দর ভিউ। সবাই ভালো থাকবা এবং সুস্থ থাকবা। আজকের মতন অতখানই। যা দেখছেন কমেন্ট করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা আর ফলো করবা ফেসবুকের মাঝে নেক্সট টাইম। আর মতামত দিবা আপনারা এখানে আইসেননি, আর যদি আইয়া তখন অবশ্যই কমেন্ট করবা কিলাখান লাগছিল। আর যারা আইসেন না তারা অবশ্যই ভিডিও দেখবা, উপভোগ করবা, তারপরে আইবা, ঠিক আছে? আইবা আইবা। আর এনে কিছু করতে হলে অবশ্যই খুব খেয়ালে, সিসি ক্যামেরা আছে, সব জায়গায় সিসি ক্যামেরা আছে। সো ঠিক আছে, ভালো থাকুক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।